এক নিভৃত পল্লীতে এক দরিদ্র কাঠুরে বাস করত। তার সহায় সম্বল বলতে ছিল কেবল একটি পুরনো লোহার কুড়াল। প্রতিদিন সকালে সে বনে যেত কাঠ কাটতে এবং সেই কাঠ বাজারে বিক্রি করে কোনো মতে তার সংসার চলত। অভাব থাকলেও লোকটা ছিল অসম্ভব সৎ এবং নীতিবান। একদিন নদীর ধারের একটি গাছে কাঠ কাটার সময় হঠাৎ হাত ফসকে তার একমাত্র কুড়ালটি গভীর জলে পড়ে যায়। নদীর স্রোত ছিল তীব্র আর জল ছিল অনেক গভীর। কুড়ালটি হারিয়ে কাঠুরে কান্নায় ভেঙে পড়ল। সে ভাবল, এখন আমি কিভাবে কাঠ কাটব? আমার পরিবার আজ কি খাবে? তার করুণ আর্তনাদ শুনে নদী থেকে এক জলদেবতা আবির্ভূত হলেন। তিনি কাঠুরের কষ্টের কারণ শুনে নদীতে ডুব দিলেন এবং একটি ঝকঝকে সোনার কুড়াল নিয়ে উঠে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, এটি কি তোমার কুড়াল? কাঠুরে বিন্দুমাত্র লোভ না করে বলল, না প্রভু, এটি আমার নয়। দেবতা পুনরায় ডুব দিয়ে একটি চকচকে রূপোর কুড়াল নিয়ে এলেন। কাঠুরে এবারও মাথা নেড়ে বলল, না, এটিও আমার কুড়াল নয়। তৃতীয়বার দেবতা নদী থেকে কাঠুরের সেই পুরনো লোহার কুড়ালটি তুলে আনলেন। সেটি দেখা মাত্র কাঠুরে আনন্দে চিৎকার করে উঠল, হ্যাঁ, এটাই আমার কুড়াল! কাঠুরের এমন নির্লোভ মানসিকতা এবং সততা দেখে জলদেবতা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি পুরস্কার হিসেবে নিজের কুড়ালের পাশাপাশি সোনা ও রূপোর কুড়াল দুটিও তাকে উপহার দিলেন। কাঠুরে তার সততার কারণে দারিদ্র্য থেকে মুক্তি পেল।